মাননীয় জাতীয় সংসদ জনাব মোহাম্মদ শিবলী সাদিক।
জয় বাংলা, জয় বাংলা। শিবলি ভাই ভাই নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৭১তম জন্মবার্ষিকী এবং আমাদের একই সঙ্গে এই দিনাজপুর ৬ আসনের ৪টি উপজেলায় শারদীয় দুর্গা উৎসব তার পরিদর্শন শেষে ক্ষণিক সকলকে একটু ধন্যবাদ জানাতে কিছুটা হয়তো বা মোটিভেশন করার জন্য যে আয়োজন, এটা অনেকটা হয়তো বা অনেকের কাছে ক্ষুদ্র মনে হতে পারে, কিন্তু এটা আসলে একটা বিশাল আয়োজনে পরিণত হয়েছে এখন। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছেন হাকিমপুর উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আমাদের হারুন ভাই, প্রতাপ চাচা হাকিমপুর থেকে এসে, এবং বিরামপুর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সহসভাপতি নাড়ু কাকা, রাজ্জাক চাচা থেকে শুরু করে অন্যান্য নেতৃবর্গ এবং আমার উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, যেখানে আমির চাচা থেকে শুরু করে ডাক্তার সাহেব বক্তৃতা করলেন, আমাদের ভারপ্রাপ্ত সেক্রেটারি আছেন, সহযোগী সংগঠনের ৪ উপজেলার মানুষ যারা নেতাকর্মী আছেন, এবং ঘোড়াঘাটের শাহিন চাচা সেখানে ছিল, এবং হাকিমপুরের লিটন ভাই আমাদের সঙ্গে ছিল, উনি চিকিৎসার জন্য ইন্ডিয়াতে হাকিমপুরে গিয়ে চলে গেছেন। সেখানকার ঘোড়াঘাটের ভারপ্রাপ্ত সভাপতি এবং সম্পাদক আমাদের সঙ্গে প্রদক্ষিণ করে, যেহেতু অনেক দূরের রাস্তা, যার কারণে উনি ওখানে থেকে গেছেন, আমরা তাকে এই পর্যন্ত নিয়ে আসিনি। তো আমি উপস্থিত সকলের প্রতি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, আদাব এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা যারা সনাতন ধর্মের মানুষ আছেন। তো আজকে আমি যে কথাটি বলতে চাই, আসলে আমি দল বিভক্ত করতে বা আপনাদের মধ্যে সংঘাত সৃষ্টি করতে আসি নাই। আমার বিপক্ষে যারা আজকে এখানে নমিনেশন চাচ্ছে, আপনারা জানেন যে তারা প্রত্যেকটা মুহূর্তে শুধু চায় যে একটা করে গন্ডগোল লাগুক। তারা নবাবগঞ্জে চেষ্টা করলো আমার লোকগুলাকে ব্যারিকেড দিয়ে কিছুটা সময় কালক্ষেপণ করছে, ঘোড়াঘাটে গিয়ে একই অবস্থা করছে তারা। কিন্তু আমি তো জানি এরা কারা। এরা হলো সেই মানুষ যারা বঙ্গবন্ধুর আদর্শের কথা বলে নিজের পেট পূজা করে। আমি যে পরিবার থেকে আসছি আপনারা সবাই জানেন, আমি ব্যক্তি শিবলি হতে চাচ্ছেন, আপনি আওয়ামী লীগকে পাক করতে চাচ্ছেন, একই মানুষকে আপনি বিভক্ত করতে চাচ্ছেন, এই কাজ ঠিক হবে না। তো যাই হোক, আমি জানি না তাদের মধ্যে কে নমিনেশন আসলে চায়। তারা আসলে নমিনেশন চায় না, তারা যেটা চায়, আমার বড় ভাই ওই কথাই বলে গেছে যে তারা একটা ডিমান্ড তোলে আর কি প্রত্যেকবার, যে কত টাকা হলে বিক্রি হবে। তো এবার যেহেতু রাজু ভাই বলছে যে 500 টাকাও দেওয়া যাবে না, সেক্ষেত্রে তো দেওয়া যাবেই না।
তো আমি জানি না আমি কি কি মানে অনিয়ম দুর্নীতি কি কি করছি আপনাদের এলাকায়। আমি যদি খুব খারাপ হতাম তাহলে এই এলাকার ৮৭,০০০ পরিবার বিদ্যুৎ পাইতো না। আমি যদি খুব খারাপ হতাম তাহলে এলাকার প্রায় 200 কিলোমিটার অধিক রাস্তা হতো না। আমি খুব খারাপ হলে ৬৭টার উপরে ব্রিজ হতো না। আমি খুব খারাপ হলে 4টি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হতো না। আমি যদি খুব খারাপ হতাম এই 4 উপজেলায় কোনো জায়গাতে সরকারি 4টি কলেজ সরকারিকরণ করেছি আমি। যদি একটা পানের খিলি খাওয়ার কোনো জায়গাতে কথা বলতে পারে, এমপি গিয়ে সঙ্গে সঙ্গে রিজাইন দিয়ে দিব। বাংলাদেশের মধ্যে বিরল ঘটনা, মাননীয় প্রধানমন্ত্রীর পিএস গত কয়েকদিন আগে আমাকে ফোন করে বাকি যে মাধ্যমিক বিদ্যালয়গুলো সরকারিকরণের তালিকাও আমার কাছে নিয়েছে। এটা বিরল যে একই আসনে 4টি উপজেলাকে সরকারিকরণের জন্য প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি এমপিকে তলব করা হয়। আমাকে ফোনে পায় নাই উনি, ডিসি সাহেবকে ফোন করছেন। ডিসি সাহেব আমাকে জানাইছেন, আমি সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে কথা বলে সেই কাজগুলো করছি। তো আমি যদি খুবই খারাপ হতাম তাহলে কিন্তু এই 4 উপজেলা 4টি কলেজ সরকারি হতো না। এবং আমি যদি খুব খারাপ হতাম এখানে 26টির অধিক ভবন যেখানে দিয়েছি আমি বিভিন্ন প্রতিষ্ঠানে, এগুলা হতো না। আপনারা দেখেন এখানে সুউচ্চ মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হয়েছে। এই মুক্তিযোদ্ধা যদি কমপ্লেক্স আমি যদি খুব খারাপ হতাম তাহলে তো টেন্ডারবাজি করতাম, আপনাদের কানে তো সেই কথাগুলো আসতো। ফায়ার স্টেশন 4টা করে দিছি, 33 শয্যার হসপিটাল গুলাকে 50 শয্যায় উন্নীত করে দিছি। এত যদি খারাপ হতাম তাহলে এগুলো কিভাবে হতো? আমি নাকি কোনোই কাজ করি নাই। তো মিনি স্টেডিয়ামের জন্য বিরামপুর অলরেডি সিলেক্ট হয়ে গেছে, সেটা টেন্ডার প্রক্রিয়া চলে গেছে। এবং নবাবগঞ্জেরও জায়গা আমরা সিলেক্ট করে পাঠাই দিছি। পক্ষান্তরে 4 মানে পর্যায়ক্রমে 4 উপজেলার 4টা স্টেডিয়াম হবে এখানে। আমি যেটা বলতে চাই, বঙ্গবন্ধু কন্যার খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে অনেকবার। তার দৃষ্টি, তার কথাবার্তা, তার আচরণ, তার ভালোবাসা বাংলার মানুষের জন্য তথা এই বাংলাদেশ আওয়ামী লীগের মানে নেতাকর্মীদের জন্য, এটা কাছ থেকে না দেখলে অনুভব করা যাবে না। যারা কাছ থেকে আমরা দেখি তাকে, তার বিন্দু পরিমাণ গুণ আমাদের মধ্যে যদি থাকে, আমাদের মতো এই ক্ষুদ্র কর্মী, কোনো নেতাকর্মী, কোনো সাধারণ মানুষ বা এই দেশের সঙ্গে কোনোদিন সে গাদ্দারি করতে পারবে না। আমার বিশ্বাস এবং আমার চেতনা, আমি যতটুকু অনুভব করি, আমি শুধু আজকে আপনাদের এই জমায়েত যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা শুনছেন, একটি কথাই বলতে চাই, আপনাদের ভোট নিয়ে ছিনিমিনি খেলি নেই, আপনাদের ভোটটাকে কলঙ্কিত করি নাই, আপনাদের কোনো হককে আজ পর্যন্ত কোনো জায়গাতে বিন্দু পরিমাণ মারার চেষ্টা করি নাই। যতটুকু পেরেছি বাহির থেকে নিয়ে এসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং তারই ফল কিন্তু আজকের এই 12 ঘন্টার নোটিশে আপনারা প্রায় ২৫০০ হুন্ডা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। অনলি 12 ঘন্টা, কালকে রাত্রেবেলা সিদ্ধান্ত করা হয়েছে যে আমরা একটা শোডাউন দিব। এই 12 ঘন্টার নোটিশে কিন্তু আপনারা এখানে উপস্থিত হয়ে এতগুলো মানুষ সমবেত হয়ে চার উপজেলায় কাদা বৃষ্টি ভেঙে আপনারা উপস্থিত হয়েছেন। আমি আর সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে 4 উপজেলার নেতাকর্মী আসছে এখানে।
আমি আজকের এই মঞ্চ থেকে বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ এই আসনটিকে যারা দ্বিখণ্ডিত করতে চায়, ভাঙতে চায়, এদের চেহারাগুলো মনে রাখতে হবে। আমাদের সঙ্গে যারা প্রতারণা করতে চায় তাদের চেহারা মনে রাখতে হবে। এদেরকে যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের মানে কি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারব না। আমাদের জাতির উন্নয়ন, দেশের স্বপ্ন, আমাদের সন্তানের স্বপ্ন আমাদেরকেই বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করবেন শুধুমাত্র কিভাবে? এইভাবে একটা দিন আপনাদের জীবন থেকে বছরে হয়তো বা 5, 7, 10 দিন আপনার আসতে হবে, এর বেশি আমরা চাই না। এই 5, 7, 10টা দিন এইভাবে মনে প্রাণে আসবেন, একটু সহযোগিতা করবেন, নিশ্চয়ই বঙ্গবন্ধু সোনার বাংলা আমরা একদিন না একদিন অবশ্যই খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে নিয়ে যাব। এই হোক আজকের প্রত্যাশা। আবারও মাননীয় প্রধানমন্ত্রী আজকের এই ৭১তম জন্মদিনে আমরা এই মঞ্চ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সুস্থতা কামনা করছি যে ছোট অস্ত্রোপচার হয়েছে তার, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমরা সর্বস্তরের নেতাকর্মী সকলে মিলে তার জন্য দোয়া করবো, যুগ যুগ বেঁচে থেকে আমাদের দেশের সমৃদ্ধির পথে আমাদেরকে নিয়ে যাক। এবং সেই সঙ্গে আজকে আমাদের হারুন ভাইয়ের পৃষ্ঠপোষকতায় আজকের এই যে স্বাধীনতার কথা বলে যে লাল সবুজ বার্তা, এই লাল সবুজ বার্তা পত্রিকাটি হিলি থেকে প্রকাশিত হয়। এই পত্রিকার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।